আজকে আমি আপনাদের মিষ্টি পান ঘুরিয়ে দেখাতে চলেছি। এটি মিষ্টি পান যা ছোট বড় সবাই খেতে পারে। এটি সিরাজগঞ্জ জেলা না, অন্য জেলায় অনেক বিখ্যাত। এটি প্রায় 40টা আইটেম দিয়ে বানানো হয়। মশলা ছাড়াই এটি 40টা আইটেম লাগে এটি তৈরি করতে। অবশ্য অন্য জেলার লোকেরা মশলা দিয়েই এটি খেয়ে থাকে। অনেকে বলে এটি খেলে নাকি অভ্যেস হয়ে যায়। তো আমি একদিন ভয়ে ভয়ে পান খেলাম, তো সেই থেকে আজ পর্যন্ত কখনো আমার অভ্যেস হয়নি।
আমিও আজকে পান খেতে চাই।
আমার পছন্দের ঝাল খাবার, যা ঝালমুড়ি এবং আচার রয়েছে, এবং আমি মাঝে মাঝে কফি খাই। এই দোকানদারের দুই পাশে রয়েছে আচার এবং ঝালমুড়ির দোকান, যা আমার দুটি পছন্দের। এখন আমরা কফি খেতে চলেছি, যা প্রিয় খাবারের মধ্যে পড়ে আমার। এটি দুধ, চিনি এবং হালকা কফি দিয়েছে, যা আমার কাছে অনেকটাই ভালো লাগে। আপনারাও খেয়ে ট্রাই করতে পারেন।